হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি ড্রাই fruits juice. এর জন্য লাগবে শুকনো খেজুর, কাজু, আমন বাদাম, সূর্যমুখীর বীজ, তরমুজের বীজ, বাদাম, ছোলা, কুমড়োর বীজ, কিশমিশ, আঞ্জির, খেজুর। যেরকম নিজেদের কাছে পাবেন সেই দিয়েও বানাতে পারেন, তাতে শরীর সুস্থ থাকবে, এনার্জিও পাবেন। এগুলোকে আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে সারা রাত ভিজিয়ে রাখবেন। সারা রাত ভেজানো ছিল, এবার আমরা এগুলোকে ভালো করে দুবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এবার আমরা এগুলোকে মিক্সারে গুলে নেব। প্রয়োজন মতো জল দিয়ে নেবেন। গোলা হয়ে গেছে, এবার আমরা ঢেলে নেব। দিয়ে দিলাম।